আপনার আগায় সমস্যা, আপনার মোতায় সমস্যা, আপনার ঘুমে সমস্যা। বাইরে আজারা বয়া না থাইকা ভাষা শিখো, ভাষা শিখো, বেশি করে ভাষা শিখো। ভাষা না শিখলে কিন্তু ভালো কাম পাইবা না। মানে এটা এমন একটা ডায়লগ যারা নিয়ে ফ্রান্সে নতুন আহে আর যারা নিয়ে পুরান থাকে, তো তাদের কাছ থেকে তারা এই ডায়লগটা সবার আগে শোনে। অথচ হ্যাঁ নিজে কিন্তু দশ বছর ধরে এদেশে আছে, ঠিকমতো তোয়া মোয়া ছাড়া আর কিছু জানে না। তো হ্যাঁ নিজে আরেকজনের ডায়লগ দেয় ভাষা শিখো, ভাষা শিখো, নাহলে কাম পাইবা না। মানে এই হলো একটা অবস্থা। যারা নতুন আহে মানে নানান জনে নানান ধরনের বুদ্ধি দেয়, নানান ধরনের পরামর্শ দেয়, হ্যাঁ এই কথা কয়, হ্যাঁ ওই কথা কয়, কিন্তু প্রকৃতপক্ষে কেউ কাজ খুঁজা দেয় না। যে একটা কাজ আছে বা এটা দেখি একটু চেষ্টা করে নানান দিকে যোগাযোগ করে একটা কাজ দেওয়া যায় কিনা, সেই দিকে কারো খেয়াল নাই। সবার একটাই ডায়লগ, ভাষা শিখো। আরে বেটা পাগল, তুই যখন নিয়ে আইছিলি তুই কি ভাষা শিখ গাইছিলি? তোর তো কেউ না কেউ কাজ বিচ্ছাই দিছে, বা তুই নিজে খুঁজা লইছস। নিজে খুঁজা লওয়াটা অসম্ভব, কারণ এমন একটা দেশ, এমন একটা মানে সিস্টেম, আপনার আপনি কেমন আছেন এই কথাটাও আপনি ইংলিশে বলে বুঝবো না, হাই হ্যালোটাও ইংলিশে বলে না, সব নিজেকে ভাষায় বুঝু বুঝুয়া এরকম। তো এটা হলো একটা বড় সমস্যা। তো যার কারণে আপনি কাজ কিভাবে খুঁজবেন, আর ইংলিশ তো বোঝেই না, বোঝে না বললেই চলে, দু এক পার্সেন্ট মানুষ বোঝে। তো কারো না কারো কাজ খুঁজে দিতে হয়, তো তা না হলে দেখা যায় কাজ পাওয়াটা খুবই টাফ। আর যদি আপনি যেমন একটা মেসে উঠলেন, পাঁচ ছয়জন থাকেন, আর সেইখানে যদি দুই তিনজন কাগজধারী মানুষের লগে আপনি পড়ে যান নতুন অবস্থায়, তখন দেখবেন আপনার আগায় সমস্যা, আপনার মোতায় সমস্যা, আপনার ঘুমে সমস্যা, তারপরে মনে করেন নানান সমস্যা। ভাই সমস্যার কোনো শেষ নাই। তো যারা নতুন আসছেন তারা বিষয়টা ভালো জানেন।